স্যার, হাওড়া ডিস্ট্রিক্ট হসপিটালের ডেভেলপমেন্টের জন্য কি কি প্ল্যানিং আপনার রয়েছে?
মানে হাওড়া ডিস্ট্রিক্ট হসপিটালের ডেভেলপমেন্টের জন্য প্ল্যানিং তো অনেক রকমের আছে। ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড যদি বলি, তাহলে আমরা এসএন দাস বিল্ডিংয়ের যে 13 কোটি টাকার প্রজেক্টটা চলছে, তা সেই প্রজেক্টের কাজ ওরা বলেছে পিডাব্লিউডি সম্ভাব্য হচ্ছে মে 2025, হয়তো বা 2-4 মাস এদিক ওদিক হতেও পারে। কিন্তু ওখানে এসএন দাস বিল্ডিংয়ে কিন্তু যেটা হচ্ছে এখন হাওড়া হাসপাতালের যে বর্তমান পরিস্থিতিতে অনেকেই বলে যে হাসপাতালটাকে হাসপাতাল মনে হয় না, কিন্তু এই ডেভেলপমেন্ট কাজের এটা এত সুন্দরভাবে আমি এটা দেখলাম আর কি, ব্লু প্রিন্টটা, সেটাতে প্রত্যেকটা জায়গায় কিন্তু বেশ অনেক স্পেস বাড়ছে, বাথরুম টাথরুম এগুলো সমস্ত রকমের স্পেস এতটাই বাড়ছে, হাসপাতালটাকে একটু অন্য রকমের লুক হবে এবং বিউটিফিকেশনও হবে।
বিউটিফিকেশন।
নাম্বার 2 হচ্ছে হাসপাতালে আমাদের ক্রিটিক্যাল কেয়ার ব্লক হচ্ছে, মানে সিসিবি 100 বেডেড। তা 100 বেডের সিসিবির জন্য আমাদের ওইটারও কাজ শুরু হয়েছে। তা ওটাও একটা বড় ব্যাপার, ক্রিটিক্যাল কেয়ার ব্লক 100 বেডেড। আমাদের অলরেডি আমাদের 24 বেডের একটা, কোনটা ওটার খরচাটা 27 না 28 কোটি টাকা।
তার খরচাটা কত? 100 বেড।
হ্যাঁ, আর ওর পুরোটা পাইনি আমরা, অল্প পেয়েছি। হ্যাঁ, এএফএসটা তাই বলছে 27 থেকে 28 কোটি টাকা। আমরা এরপরে আমরা hybrid CCU already আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে।
সেটা ফুল ফর্মটা বলুন।
হাইব্রিড সিসিইউ মানে ওই সিসিইউ মানে ইন্টেন্সিভ করোনারি কেয়ার ইউনিট কিংবা critical care unit, critical care unit এটাকে বলবো। আর এটা আইসিসিইউ নয় তো, আইসিসিইউ মানে ইন্টেন্সিভ করোনারি কেয়ার ইউনিট, আর সিসিইউ হচ্ছে ক্রিটিক্যাল কেয়ার ইউনিট। ক্রিটিক্যাল, এই ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে আমরা যেহেতু বেডের সংখ্যা কম আমাদের বর্তমান সিসিইউতে, তা এর জন্য আমরা হাইব্রিড সিসিইউ যেটা করলাম যে আমরা 24 বেডের, সেটা আমরা খুব তাড়াতাড়ি আমরা এটা ইনাগুরেট করব। এটা সমস্ত কাজ কমপ্লিট, শুধু একটা জিনিসের জন্য একটু আটকে আছি যে একটু পেডিয়াট্রিক ওয়ার্ডটা ওখান থেকে শিফট করা, এটা ছাড়া আর কোনো কিছু নেই। একটা ছোটোখাটো কিছু কাজ আছে, সেটা করে আমরা এটা করে দিতে পারবো।
আমরা এমনিতে পোস্টমর্টম মানে আমাদের যে মর্গটাকে, সেই মর্গটাকে নতুনভাবে সাজাচ্ছি। সেখানে হচ্ছে আমরা 24 ট্রের আমরা ইয়ে করছি, 12 ট্রে 12 ট্রে দুদিকে আমরা অত্যাধুনিক যেগুলো মর্গ থাকে, যেটুকুনি জায়গা আমরা পেয়েছি সেটার জন্য মর্গটা আমরা করছি। এই টোটাল ব্যাপারগুলো কিন্তু আমাদের তার সাথে হচ্ছে। আর পিপিপি যেহেতু পাবলিক প্রাইভেট পার্টনারশিপে যে সমস্ত কাজগুলো হয়, যেগুলো আমাদের সাথে ইয়ে আছে, সেখানে হচ্ছে আমাদের সিটি স্ক্যান আছে, সিটি স্ক্যান মেশিন আছে। সিটি স্ক্যান মেশিনে আমরা যাকে দিয়ে কাজগুলো করাচ্ছি, আমরা বাইরের প্রাইভেট সেক্টরদের দিয়ে করাচ্ছি। সুতরাং সিটি স্ক্যান ইউনিট যারা চান্স যারা পেয়েছে, যারা এবারে মানে বরাত পেয়েছে, তারা অলরেডি ওরা স্পেসটাকে নিয়েছে, ওরা এখন স্পেসটা ওদের মতো করছে। আর ডিজিটাল একটা এক্স রে মেশিন করছে বলছিলাম যেটা, সেটা আমাদের এখানে আছে, বা পিপিপি ডায়ালিসিস মেশিন আছে আমাদের। হ্যাঁ, মানে এইবারে নতুন বরাত পেয়েছে যারা, তারা হচ্ছে ডায়ালিসিস মেশিন হচ্ছে, তারা পুরোটাই তাদের মেশিন, তাদেরই সব মেনটেনেন্স, তাদেরই সব কিছু থাকবে।
ট্রমা কেয়ার যেটা,
ট্রমা কেয়ারের ব্যাপারে যেটা আছে সেটা প্রপারলি ট্রমা কেয়ারের না, আমাদের দুটো নিয়ে আমরা ভাবছি। একটা হচ্ছে বার্ন ইউনিট নিয়ে ভাবছি, একটা অত্যাধুনিক বার্ন ইউনিট করব, যেটা কিউবিকলস করে করে আমরা যাতে বার্ন পেশেন্টদের তো ইনফেকশান বেশি হয়, তাহলে কিউবিকলস করে করে আমরা বার্ন পেশেন্টদের রাখবো। আমরা 20 বেড থেকে 24 বেড করার চেষ্টা করছি, এগুলো স্পেসের উপর ডিপেন্ড করবে। আমাদের ট্রমা কেয়ার ইউনিটের জন্য আমাদের খুব ভালো পারফরমেন্স আমাদের ডিস্ট্রিক্ট হসপিটালে। আমাদের আইর্যাড বলে একটা পোর্টাল চলে, সেই আইর্যাড পোর্টালে আমাদের এগুলো এন্ট্রি হয়, কেসগুলো কেস টু কেস আমাদের এন্ট্রি হয়, কত ফ্যাটালিটি, কত কোথায় হলো,
হুম। এখন অনেক আসছে তো।
অনেক হচ্ছে। কারণ যেগুলো আমাদের যেটা হয়েছে ব্ল্যাক স্পট যেগুলো আছে না জেলায়, টোটাল 45টা ব্ল্যাক স্পট আছে। ব্ল্যাক স্পট মানে যেখানে দুর্ঘটনা প্রবণ এলাকা।
হুম।
তা সেইখানে তো শুধু এটা হেলথ ডিপার্টমেন্টের কাজ হচ্ছে, সে যদি মারা না যায় তাকে সময় মতো আসে তাহলে তার চিকিৎসা করা। সেটার জন্য পথবন্ধু বলে একটা গ্রুপ আছে, সেই পথবন্ধুদের আইডেন্টিফাই করে পুলিশ, কমিশনার অফ পুলিশ এবং রুরালের ক্ষেত্রে এসপি রুরাল করবেন। ওনারা তাদের নাম পাঠাবেন। জেনারেলি পথবন্ধু হয় যেখানে দুর্ঘটনা প্রবণ, সেখানকার কোনো যদি ওই দোকানদার কিংবা সেখানকার সিভিক ভলান্টিয়ার সেখানে কাজ করছে, তারা যদি ইন্টারেস্টেড হয়, তাদের আমরা হেলথ ডিপার্টমেন্ট তাদের টেকনিক্যাল স্কিলটা শিখিয়ে দেবো কীভাবে পেশেন্টটাকে নিয়ে আসতে হবে। তো সেই কাজটা আমাদের মোটামুটি কমপ্লিটের পথে। আমরা কমিশনার অফ পুলিশের কাছ থেকে আমরা মোটামুটি যেগুলো পেয়েছিলাম টোটাল লিস্ট, আমরা সেগুলো ট্রেনিং দিচ্ছি ফেজ বাই ফেজ।
কতজন কতজন?
কতজন মোটামুটি হয়েছে এখনও, মানে এই আর কি ওটা, হ্যাঁ 89-এর মতো।
ওইটা ওই রুরালে 89 মতো ছিল, মানে এক্স্যাক্টলি সংখ্যাটা।
তা এখন ব্যাপারটা হচ্ছে এইটা হচ্ছে আমাদের
কারণ আপনার এখানে কোনা এক্সপ্রেসওয়ে যত অ্যাক্সিডেন্ট হয়,
ওই তো 45টা যেটা টোটাল জেলাতে আছে, তার মধ্যে 24টা হচ্ছে কমিশনারেটে আর 21টা হচ্ছে রুরালে।
প্রায় 24টাই এখানে আসে।
24টা এখানে আছে, কারণ রুরালেরটাও অনেকেই উলুবেড়িয়া মেডিকেল কলেজ না করে এদিকে চলে আসে।
হ্যাঁ,
হ্যাঁ, পাঁচলা পাঁচলা তো রুরাল, কিন্তু এদিকে চলে আসে।
এদিকে চলে আসে।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
তো ট্রমাটা কেয়ারটা খুব ইম্পর্টেন্ট একটা,
হ্যাঁ, ট্রমা কেয়ার তো ডেফিনেটলি, ট্রমা কেয়ারে তো আমাদের এ করতেই হবে সেটা। কিন্তু সব কিছুর পরে বলছি না, আমাদের হাওড়া হাসপাতালে একটা নতুন জিনিস স্যাংশন হচ্ছে, ডিআই মানে district integrated public health laboratory, DIPHL। এই DIPHL এর জন্য আমাদের স্যাংশন পেয়েছি আমরা।
সেটা কত টাকা?
সেটা এখনও মানে স্যাংশন পেয়েছি মানে এখনও মানে জাস্ট ভেটেড এস্টিমেট পাঠানো হয়েছে, অনেক টাকার, 113 কোটি টাকার DIPHL এ।
কাজ হবে, কি কাজ হবে?
ইন্টিগ্রেটেড পাবলিক যা মানে এতে হয় আমাদের কলকাতায় আমাদের যে স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনে যে সমস্ত কাজকর্ম হয়, মানে সমস্ত রোগের সব রকমের ডায়াগনোসিস সব ইনভেস্টিগেশন আমরা করবো আর কি। আর এই সমস্ত মোটামুটি এখনকার হাওড়া হাসপাতালে এইটুকুনি আমরা মানে বর্তমানে এর থেকে অনেক কিছুই পরিকল্পনা আছে হয়তো, কিন্তু আর আমরা এই যে রাত্রিরের সাথী একটা প্রকল্প চলছে আপনারা হয়তো জানেন, সেটাতে আমাদের ডিস্ট্রিক্ট হসপিটালে আমাদের ওই ডিউটি রুম এবং ওয়াশরুম, মেডিকেল অফিসারদের মেল ফিমেল, অন্যান্য ক্যাটাগরি স্টাফদের মেল ফিমেল সব আলাদা আলাদা করে চিহ্নিত করেছে এবং সেখানে পিডাব্লিউডিকে এস্টিমেট করা হয়েছিল এবং সেটা আমরা স্যাংশনও পেয়ে গেছি। সেগুলো সেভাবে ওরা ওগুলোও হচ্ছে। আর 2 নম্বর হচ্ছে আমাদের ওই কিছু হাই মাস্ট ল্যাম্প লাগানো হবে যেগুলো আমাদের হাসপাতালের সিকিউরিটির জন্য। আমাদের ভবিষ্যতের পরিকল্পনা আছে কিছু সিকিউরিটি সার্ভিস আরও বেশি মজবুত করার জন্য। সিকিউরিটি অডিট কমিটি একটা হয়েছে, সেই সিকিউরিটি অডিট কমিটিতে আমাদের এই হাসপাতালের জন্য কমিশনারেটের সিপি স্যার নিজেই আছেন আর ডিসিপিরা আছে, এবং ওখানে আমরা রেগুলারলি সিকিউরিটি অডিট করি। কিন্তু হাওড়ার ক্ষেত্রে মুশকিলটা
আর কি পার্মানেন্ট কি একটা আউটপোস্ট করা হচ্ছে?
পার্মানেন্ট একটা আউটপোস্ট করা হচ্ছে, সেই পার্মানেন্ট আউটপোস্টে যে পুরোনো আমাদের কিচেনটা শিফট করে গেছে ওখানেই আমাদের করব। কিন্তু বিষয়টা হচ্ছে কি জানেন তো, এই হাওড়ায় তো একটা মিক্সড কালচার কাজ করে, সেখানে হচ্ছে আমাদের হচ্ছে যে সমস্ত পেশেন্ট পার্টিগুলো অন্যান্য জায়গায় অত হই হল্লা করে না, একটা অদ্ভুত বিষয় হচ্ছে হাওড়া হাসপাতালে একটি পেশেন্ট আসবে, তার সাথে 40 জন আসবে, আমার একটা সিকিউরিটি গার্ড, সে কী করবে?
হুম,
তারা তো পুলিশ না, তারা তো আমাদের, আমরা আউটসোর্সিং করে তাদের নিয়োগ করেছি।
হায়ার করছে, হ্যাঁ,
আবার সিভিক ভলান্টিয়ারের যে ব্যাপারটা ছিল সেটা সুপ্রিম কোর্টের এতে সিভিক ভলান্টিয়ার উঠে গেছে, হাসপাতালের চত্বরে থাকবে না, তাহলে থাকবেটাকে।
আর থাকবে না।
এবার সিকিউরিটি অডিটের যে সমস্ত করে আমি যেটা সিপি স্যারকে বলেছিলাম, আমাদের ডেপুটি সিপি বানও ছিল, বলেছিলাম যে আপনি একটু মানে পুলিশকে একটু, পুলিশের টহলদারিটা একটু বাড়ানো, বিশেষ করে অড আওয়ার্সে হাসপাতালে রাতের দিকে, হ্যাঁ রাতের দিকে একটু বাড়ানোর কথা বলেছিলাম যে সো that মানুষ এই একটা আমাদের বড় চ্যালেঞ্জ, এটা হচ্ছে আনঅথরাইজ পার্কিং, যেখানে সেখানে রাত্রিবেলায় টোটো এ সব এ করে মানে একটা বিচ্ছিরি একটা ব্যাপার হয়।
সেটা বিজ্ঞ
সেগুলো বলেছিলাম পুলিশি টহলদারি, আমি এগুলো দেখেছিলাম আমরা 3-4 দিন পুলিশ যখন টহলদারি করেছিল, মানে নিমেষের মধ্যে ফাঁকা হাসপাতাল হয়ে যাচ্ছে। তারপরে একটা বড় আছে মঙ্গলহাট সামনে আছে, তো মঙ্গলাহাটের জন্য প্রচুর মানুষজনের ওখানে আগমন হয়, যেখানে মঙ্গলাহাটে ওরা রাত্রিবেলায় অনেকে রাত কাটায় হাওড়ার মধ্যে বসে রাতটা কাটিয়ে দেয়, সেখানে সমস্যা হয়ে যায় আমাদের। এইগুলো হচ্ছে আমাদের কাছে খুব বড় বড় চ্যালেঞ্জ ছিল। তো যাই হোক, এটা এইরকম একটা বিশদ পরিকল্পনা আছে আমাদের। আরও ভবিষ্যতে আমাদের আলট্রাসোনোগ্রাফি মেশিন,
তাহলে মংলাহাট বা এই যে ধরনের আনওয়ান্টেড যে পার্সেন্স বা ভেহিকেলস যাই বলুন পার্কিং, এইগুলোর জন্য কি আপনারা আলাদা করে পুলিশের সঙ্গে আলাদা কোনো,
হ্যাঁ ওই তো সিকিউরিটি অডিটের মধ্যে এগুলো করা হয়েছে, সেটা তো পুলিশের সাথেই আলোচনা। সিপি স্যার আছেন, আমাদের হেলথ ডিপার্টমেন্ট, আমি আছি, ডেপুটি সিএমএইচ ওয়ান, আমরা
সেখানে কি মানে আউটপোস্টে পুলিশ বাড়ানো হচ্ছে?
না মানে আউটপোস্টে পুলিশ বাড়ানো হচ্ছে, মানে যে চারজন করে পার শিফটে দেওয়া হবে, এটা বলেছেন সিপি স্যার নিজেই বলেছেন, এবং হাওড়া থানা থেকেই সেটা দেওয়া হবে। এছাড়া মানে যেটা পরিকল্পনা হচ্ছে ওইটা ছাড়াও আমাদের হাসপাতালে রেগুলার একটা টহলদারি হবে, পুলিশি টহলদারি, পিক আউটডোরের টাইমে, আউটডোর আওয়ার্সে, পিক আওয়ার্সে আমাদের করা হবে, রাত্রিবেলায় অড আওয়ার্সে এদিক ওদিক সেদিক যত্রতত্র।
রাত্রে?
আর কিছু যেগুলো সেগুলো অলরেডি অনেকটা কমে গেছে, যে যত্রতত্র কিছু মানে খবর পাচ্ছিলাম যে মানুষ অ্যাডিকশান ফ্যাডিকশানের কাজ, মানে ছোটোখাটো এই সমস্ত আড্ডা ফাড্ডা, তাসের আড্ডা, এই সমস্ত এগুলো উঠে গেছে, এগুলো এখন নেই আর।
হ্যাঁ।
আর হাসপাতালে আমাদের প্রতিটা ফ্লোরে আমাদের দুটো করে দেবো আমরা, ওই আমরা জলের আরও ফিল্টার দেবো, যাতে কোনো পেশেন্টকে এই পোর্শন থেকে ওই উপরে গিয়ে জল না এ করতে হয়। হ্যাঁ, তা তোমার এই হচ্ছে মোটামুটি হাওড়া নিয়ে আমাদের যদি মানে স্বল্প, আর অনেক কিছু বলা যায়, কিন্তু এটাই কম করে বললাম। আমাদের অনেক কিছুই মাথায় আসে, যেমন একটা সিসিইউ করা, হ্যাঁ ভালো সিসিইউ, হাইব্রিড সিসিইউর কথা বলছি, ক্রিটিক্যাল কেয়ার ইউনিট, তার সব সাপোর্টই আমরা হাওড়া হাসপাতালে দিতে পারি। সেন্ট্রালাইজড রেফারাল সিস্টেম, অনেকগুলো কথা পরপর চলে আসছে। আমাদের সিআরএস সেন্ট্রালাইজড রেফারাল সিস্টেমে এখন হচ্ছে আমরা, আপনারা জানেন যে এটা একটা দাবি ছিল, সেটা হচ্ছে আমি পিজিতে আর পেশেন্ট পাঠালাম, I am not sure যে পিজিতে সে ভর্তি হবে কিনা। এবারে আমাদের সেন্ট্রালাইজ রেফারেল সিস্টেমে আমাদের রোগী সহায়করা যারা আছে, আরএসকে রোগী সহায়ক কেন্দ্র, তারা না, তারা সেটা পড়বে না।
পার্টিকুলার জায়গাটা পাঠাতে।
তারা হচ্ছে পেশেন্ট একটা আসলো আপনার এমার্জেন্সিতে, সেই এমার্জেন্সি পেশেন্টটাকে তারা ওখানে মানে একটা পোর্টাল আছে, সিআরএস পোর্টাল, সেই পোর্টালে এন্ট্রি করে সে সিগন্যাল পাঠাবে, মানে রেফার হসপিটাল, রেফারেল যাকে যেখানে রেফারেলটা হলো, হ্যাঁ, রেফারিং হসপিটাল পাঠালো রেফার টু হসপিটালে, সেই রেফার টু হসপিটাল মানে এসএসকেএম হসপিটাল থেকে একটা সিগন্যাল আসবে যে মানে accommodation not available or accommodation available. Accommodation doesn't mean that যে পেশেন্ট কিন্তু বেড পেয়ে গেল, পেশেন্ট সেখানে তার একটা মানে একটা অ্যাকোমোডেশন মানে সে এখানে মাটিতেও তার একটা ম্যাট্রেস দিয়ে থাকবে, কিন্তু সে রিফিউজড হবে না। এই রিফিউজালের জন্যই তো অনেক সময় অনেক ক্ষতি হয়ে যেত পেশেন্ট, এখানে ওখানে অনেক আমরা পড়তাম, এদিক ওদিক পেশেন্ট যাচ্ছে, হয়রানি, পেশেন্টের শেষ নেই। এটার জন্য সেন্ট্রালাইজ রেফারেল সিস্টেম কিন্তু আমাদের রাজ্যে চালু হয়ে গেছে, আমাদের হাওড়াতেও সেটা চালু হয়েছে। আর একটা নতুন সিস্টেম এখানে চালু হবে, রিসেন্টলি হবে, মেডিকেল কলেজগুলোতে হয়েছে, সেটা হচ্ছে অ্যালার্ম সিস্টেম। যখনই সিস্টার মানে ভেতরে দেখুন একটা হাসপাতালের পরিবেশ আছে তো, একটা রুগী ঢুকছে, বাইরে একটা পুলিশ দাঁড়িয়ে আছে, এটা তো যে থানা নয়, কারেকশনাল হোমও নয় কিছু, ফলে অটোমেটিক্যালি ভেতরটা যাতে পেশেন্ট ফ্রেন্ডলি করা যায় তাই জন্য বলা হচ্ছে পুলিশ আউটপোস্টে থাকবে, কতগুলো ভালনারেবল স্পটে থাকবে, যে জায়গাগুলোতে লোকজন বেশি যায় না, অন্ধকার আছে, সেখানে পুলিশ থাকবে, যেখানে আউটপোস্টগুলোতে ছাড়াও
আউটপোস্টে কত খরচ হচ্ছে
মানে
আউটপোস্ট নতুন তৈরি করতে?
না, ওটা একটা কন্টিনজেন্সি টাকা দিয়ে করে দিচ্ছি, ওটা এমন কিছু নয়। অ্যালার্ম সিস্টেমগুলোতে ওগুলো সব স্টেট পাঠাবে, সেই অ্যালার্ম সিস্টেমে আমরা করব।
তাও আউটপোস্টে মোটামুটি কত খরচা হচ্ছে? 2-3 লাখ।
2-3 লাখে একটু বেশি হবে, লাখ পাঁচেক টাকার মতো হবে। তা আমরা এগুলো রাত্রিরের সাথী প্রকল্পে কিন্তু 5টা জিনিস ছিল। একটা হচ্ছে আউটপোস্ট সিকিউরিটির, 2 নম্বর হচ্ছে হাই মাস্ট ল্যাম্প, যেটা আলো সমস্ত যে কোনো যে জায়গাগুলো মানুষ যায় না, সে এক একটা হাসপাতালের ক্ষেত্রে এক এক রকম।
কতগুলো হাইমাস্ট লাগাচ্ছেন?
হাওড়া হাসপাতালের ক্ষেত্রে 8টা, 8, হ্যাঁ, অন্যান্য হাসপাতালে টিএলজির ক্ষেত্রেও আছে, গাববেড়িয়াতে আছে।
8।
সারা জেলায় টোটাল হাই মাস্ট ল্যাম্প লাগবে 104টে, 104। আর হাই মাস্ট ল্যাম্প ছাড়া আর হচ্ছে ডিউটি রুম, যেটা ওয়াশরুম বললাম, প্রতিটা ফ্লোরে দুটো করে জলের ফিল্টার, আর এই মোটামুটি। আর তার সাথে আপনার হচ্ছে ওই সিকিউরিটি সিস্টেমের রেগুলার সিকিউরিটি অডিট, সেগুলো আমাদের মোটামুটি রাজ্যে যেটা হয়েছে সে রাজ্যের থেকে বেশি আমি আমার জেলাটাই বলছি যে এইগুলো প্রত্যেকটা এখন অ্যাপ্লিকেবল। কিছু ক্ষেত্রে আমি এখনও আমাদের একটুখানি লোক বেশি চাই, সিকিউরিটি সার্ভিস এবং অন্যান্য সার্ভিসের জন্য লোক বেশি চাই আর কি। সিকিউরিটি সার্ভিসের যদি লোক না দেওয়া হয়, জেলা হাসপাতালে যেমন আমার 45 জন সিকিউরিটি সার্ভিসের লোক আছে, এটা আমরা আমাদের একটা অল্টারনেটিভ, আমাদের একটা প্ল্যান করে আমরা পাঠিয়েছি।
তাতে আমাদের সিকিউরিটি সার্ভিসের অনেক লোক বাড়বে। আমাদের ফেয়ার প্রাইস মেডিকেল শপটার ওখানে, যেখানে অন্নপূর্ণার পাশে যেটা কোলে কোলে মেডিকেল সার্ভিস হয়েছে, এটা নতুন হচ্ছে, নতুন সার্ভিস হয়েছে, সেখানে নতুন ভেন্ডার ওরা, এফপিএমএস মানে fair price medical shop, 63% discount আছে।
Thank you sir.
Thank you.